স্ক্রিনে কিছু ফেসবুকের প্রোফাইল হ্যাজ সাম ইস্যু জনিত কিছু স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। এখানে কারো রিকমেন্ডেশন সাসপেন্ড, কারো মনিটাইজেশন লিমিটেড, কারো প্রোফাইল হ্যাজ সাম ইস্যুতে উপরে রেড চিহ্ন থাকে, অনেকের ইয়েলো চিহ্ন থাকে, অনেকের প্রোফাইল রিস্কে থাকে, অনেকের সাম ইস্যু থাকে। এখন আমি বলবো কিভাবে আপনি ইস্যুগুলো সমাধান করবেন এবং কেন দুই তিন বছর আগের পোস্টগুলোতে কপিরাইট ইস্যু আসে বা পলিসি ইস্যু আসে। আর সব থেকে বড় সমস্যা হচ্ছে এই ইস্যুগুলো থাকলে কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু যেটা, সেটা এটা সমাধান করার জন্য আমরা বেশিরভাগ মানুষ যেটা করি, অন্যান্য ইউটিউবারদের দেখা দেখি আমরা জাস্ট রিপোর্টে প্রবলেমে গিয়ে তাদের দেখানো একটি লেখা কপি করে একটা স্ক্রিনশট দিয়ে আমরা রিপোর্ট করি এই সমস্যাটা সমাধান করার জন্য। একটি সত্য কথা বলি ভাই, এইভাবে হাজারবার রিপোর্ট করেও আপনি আপনার পেজের সমস্যার জীবনও সমাধান করতে পারবেন না বা ইস্যুগুলো সলভ করতে পারবেন না। শুধু রিপোর্ট করলেই হবে না, আপনাকে সঠিক পদ্ধতিতে রিপোর্ট করতে হবে। আপনার পেজে আগে দেখতে হবে কোন ক্যাটাগরির আন্ডার ইস্যুটা এসেছে, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে রিপোর্ট লিখতে হবে। আপনি অন্যান্য ইউটিউবারদেরকে দেখলেন আর সেটা ডিসক্রিপশন বক্স থেকে একটি লেখা কপি করে এনে মেরে দিলেন, আপনার পেজে কোন ইস্যু আসলো আর সে আপনাকে কোন ইস্যু সম্পর্কে লিখে দিল, এটা অবশ্যই দেখার বিষয়। আমরা এখানে এ এর সহযোগিতা নিয়ে আমার যে ইস্যু, আমার প্রোফাইলে বা পেজে যে ইস্যুটা এসেছে সেই ইস্যু অনুযায়ী আমরা একটি রিকমেন্ডেড অ্যাক্টিভ আবেদন ফর্ম লিখবো এবং সেটা আমরা রিপোর্ট করব। দেখবেন ইনশাল্লাহ এটা সমাধান হয়ে যাবে। কিভাবে এটাই আমরা এআই সহযোগিতা নিয়ে ফুল প্রসেসটা করব, এটা আমি এই ভিডিওতে দেখাবো। পুরো ভিডিওটি কন্টিনিউ করুন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন এই ভিডিও থেকে। শুধু এই সমস্যাটা না, ফেসবুক সম্পর্কিত যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আপনি সমাধান করতে পারবেন এআই এর সহযোগিতা নিয়ে। আজকের এই ভিডিওতে দেখাবো রিপোর্ট করার আগে কি করতে হবে এবং রিপোর্ট করার পরে কি করতে হবে। আপনি যদি রিপোর্ট করার আগে আপনার পেজে এই কাজগুলো না করেন, আপনি ভাই শতবার রিপোর্ট করেন কোনো সমাধান পাবেন না এবং এই সমস্যাগুলো জীবনে সমাধান হবে না। কি সেই কাজ যেটা রিপোর্ট করার আগে করতে হবে এবং রিপোর্ট করার পরেও আমাদের কিছু সামান্য কিছু কাজ করতে হবে যেটা না করলে আপনার সমস্যাগুলো সমাধান হবে না কখনো। ওকে, প্রথম স্টেপ, আপনার পেজে অথবা প্রোফাইলে সাম ইস্যু থাকার পরেও কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন। কখন পাবেন? যখন আপনার নিচে এই তিনটে টুলস অ্যাক্টিভ থাকবে। কোনগুলো? মনিটাইজেশন অ্যাক্টিভ দেখাচ্ছে কিনা, রিকমেন্ডেশন অ্যাক্টিভ আছে কিনা এবং মার্কেট প্লেস অ্যাক্টিভ আছে কিনা। যদি আপনার পেজে সাম ইস্যু থাকার পরেও এই তিনটে টুলস অ্যাক্টিভ দেখাবে, তাহলে আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকেন আপনি মনিটাইজেশন পাবেন। এই ইস্যুর কারণে আপনার মনিটাইজেশন বাধাগ্রস্ত হবে না। এবং আরও একটি বড় সুখবর হচ্ছে, আপনার পেজে এই ইস্যু আপনি খুব সহজে একটা রিপোর্ট অথবা জাস্ট আমার দেখানো এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে আপনি সমাধান করতে পারেন। এখন বলি কারা মনিটাইজেশন পাবেন না। যারা প্রোফাইল হ্যাজ সাম ইস্যুর সাথে সাথে নিচের দিকে দেখবেন অনেকের মনিটাইজেশন লিমিটেড থাকবে, রিকমেন্ডেশন সাসপেন্ড থাকবে। হ্যাঁ, যদি এগুলো এরকম থাকে তাহলে আপনি মনিটাইজেশন পাবেন না। এখন কিভাবে এটা সমাধান করবেন সেটা আমি এখন বলে দিচ্ছি। ওকে, সেকেন্ড স্টেপ, আমাদেরকে রিপোর্ট করার আগে আমাদের কোন কোন কাজগুলো আগে করতে হবে। প্রথম স্টেপ, যেটা হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ডেড, এটা আপনাকে করতেই হবে, না করলে আপনার পেজে আপনি রিপোর্ট করে কখনো সমাধান করতে পারবেন না। স্টেপটা হচ্ছে আপনাকে আগে আপনার পেজটা নিয়ে একদিন নিরিবিলি, একদম নিরিবিলি একটা জায়গায় গিয়ে আপনি আপনার পেজের প্রত্যেকটা পোস্ট ভালোভাবে দেখবেন। প্রত্যেকটা পোস্ট, সেটা হতে পারে টেক্সট, ফটো, Live, reels, long video, short video সবগুলো ভালোভাবে দেখবেন। যত ভালোভাবে দেখবেন তত আপনার জন্য ভালো। শুধু দেখবেন না, সাথে সাথে যেটাতে সমস্যা পাবেন সেটা আপনাকে ডিলিট করতে হবে এবং আরও কোন কোন পোস্টগুলো আপনাকে অবশ্যই দেখতে হবে এবং সেগুলো ডিলিট করতে হবে সেগুলো এখন আমি আপনাকে বলে দিচ্ছি। আটটা রুলস বলবো ফেসবুকের, যে রুলসগুলো ভঙ্গ করে আপনি পোস্ট করার কারণে আপনার পেজে এ পলিসি ইস্যু এসেছে বা প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এসেছে, যেটার কারণে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। সেই রুলসগুলো কি আমি বলতেছি, এই রুলসগুলো অথবা এই প্রবলেমগুলো যদি আপনার পেজে থাকে এক্ষুনি আপনাকে ডিলিট করতে হবে। তো চলুন সেই রুলসগুলো কি আমি আপনাকে বলে দিচ্ছি। প্রথমে যেটা দেখবেন সেটা হচ্ছে রিপিটেড কন্টেন্ট, মানে রিইউজড কন্টেন্ট যেটাকে বলা হয়। রিপিটেড কন্টেন্ট অথবা রিইউজড কন্টেন্ট কি কাকে বলে? এটা হচ্ছে মানে অন্য কারো ভিডিও আপনি যখন আপনার নিজের পেজে আপলোড করবেন, মানে অলরেডি ফেসবুকে আছে এমন ভিডিও যখন আপনি নিজে এডিট ছাড়া কোনো ফুটেজ অ্যাড করা ছাড়া আপনি সরাসরি আপলোড করবেন, সেটাকে রিইউজড অথবা রিপিটেড কন্টেন্ট বলা হয়। এটা ফটোর ক্ষেত্রে হতে পারে, টেক্সটের ক্ষেত্রে হতে পারে, ভিডিওর ক্ষেত্রে হতে পারে। তো এই ধরনের কন্টেন্ট মানে অন্য কারো ভিডিও আপলোড করা থাকলে সেটা এক্ষুনি ডিলিট করুন। আরেকটা হচ্ছে ভায়োলেন্স অথবা ক্রিমিনাল বিহেভিয়ার। এখানে ভায়োলেন্স এবং ক্রিমিনাল সম্পর্কে আমি আপনাকে বলি। প্রথমে ভায়োলেন্স, যেটাকে বাংলায় সহিংসতা বলা হয়, মানুষের উপর আক্রমণ, মারধর, হত্যা, রক্তপাত দেখানো বা এগুলো প্রচার করা। আরেকটা হচ্ছে ফেক নিউজ অ্যান্ড স্প্যাম। এটা যে শুধু পোস্ট করলেই আসবে বিষয়টি এমন না, আর একজনে পোস্ট করছে সেটা যদি আপনি শেয়ারও করেন এবং সে পোস্ট করা শেয়ারটা যদি সে শেয়ার করা পোস্টটা যদি আপনার ফেক ইনফরমেশন হয়, ফেক নিউজের হয়, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। মানে আপনি শেয়ার করলেন, পোস্ট পোস্ট করলেন না, এটা কিন্তু প্রবলেম হবে। অতএব স্প্যামিং করেন অথবা ফেক নিউজ শেয়ার করেন অথবা পোস্ট করেন, দুইটার দিক থেকে আপনার প্রবলেম হবে। আচ্ছা, আরেকটা হচ্ছে অ্যাক্সিডেন্টের সিসি ক্যামেরা ভিডিও। আমরা অনেকে বেশিরভাগ অনেকে করতেছে এটা, সিসি ক্যামেরা ভিডিও, ওই যে অ্যাক্সিডেন্ট হলো সেটা আমরা আপলোড করে দিচ্ছি। এগুলো করা যাবে না ভাই। এগুলো করলে আপনার প্রোফাইলে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এবং রিকমেন্ডেড সাসপেন্ড, মনিটাইজেশন লিমিটেড এগুলো হতে পারে। একটা হচ্ছে কপিরাইট, এটা তো সবাই জানেন, মানে আরেকজনের ভিডিও আপনি হুবহু ডাউনলোড করে আপলোড করলেন, যদি কেউ স্ট্রাইক দেয় তাহলে ওই ব্যক্তি আপনাকে রিমুভ করা ছাড়া, ওই ব্যক্তি যদি আপনাকে রিমুভ না করে তাহলে এটা কখনোই রিমুভ হবে না, এবং এটা রিমুভ হইতো মেবি নব্বই দিন সময় লাগে। তারপর হচ্ছে অন্যের পোস্টে উল্টাপাল্টা কমেন্ট করা। জানেন তো উল্টাপাল্টা কমেন্ট কি? অনেকজনকে থ্রেট দিচ্ছেন, লাথি দিচ্ছেন, গুতা দিচ্ছেন, বিষ খাইতে বলতেছেন, ওই সেই হাবিজাবি নিজের কথা নিজে বলতেছেন, বলদ বলতেছেন, গরু ছাগল বলতেছেন, এই ধরনের কমেন্ট উল্টাপাল্টা করলেই ভাই আপনি ধরা খাবেন। যদি এখন আপনার পেজে আমি যে সমস্যার কথা বললাম এগুলো যদি আপনার পেজে থাকে, ভুলগুলো যদি থাকে, হান্ড্রেড পার্সেন্ট পোস্টগুলো ধরে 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 সবগুলো ডিলিট করেন এবং সেগুলো পার্মানেন্টলি ডিলিট করতে হবে। ওকে, পার্মানেন্টলি কিভাবে ডিলিট করতে হবে সে বিষয়টা এখন বলে দিচ্ছি। প্রথমে আপনার পেজে যতগুলো পোস্ট আছে সবগুলো এই যে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে মুভ টু ট্রাশ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তাহলে আপনার পেজ থেকে পোস্টগুলো কি হবে, উধাও হয়ে যাবে। তো এখানে মুভ টু ট্রাশে ক্লিক করলে কিন্তু এটা পার্মানেন্টলি ডিলিট হলো না। তাহলে পার্মানেন্টলি ডিলিট করতে হলে কি করতে হবে, আপনাকে যেতে হবে প্রোফাইলে এই যে থ্রি ডটে ক্লিক করবেন, অ্যাক্টিভিটি লগে ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রাশ, ট্রাশে ক্লিক করবেন। ট্রাশে ক্লিক করার পরে এই যে এখানে আপনার গত তিরিশ দিনে বা এখন পেজে যতগুলো পোস্ট ওই যে মুভ টু ট্রাশে ক্লিক করে ডিলিট করছেন সবগুলো এখানে চলে আসছে। আপনি যে যেটা ক্লিক করবেন সিলেক্ট অলে ক্লিক করবেন, তারপরে এই যে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করবেন, ডিলিটে ক্লিক করলে এগুলো পার্মানেন্টলি আপনার পেজ থেকে ডিলিট হবে। এই হলো বিষয়। ওকে, এখন আমাদের সবকিছু ডিলিট করা, আমাদের পেজটা ফুল ফ্রেশ হয়ে গেল। এখন আমরা এ এর সহযোগিতা নিয়ে ফেসবুকের কাছে একটা আবেদন করব ইনশাল্লাহ আমাদের এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, তো সর্বপ্রথম আপনাকে ফোনের প্লে স্টোর থেকে চ্যাট জিপিটি অ্যাপটা ইনস্টল করে নেবেন। আর যারা কম্পিউটার থেকে করবেন তারা ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজারে এসে উপরে সার্চ বক্সে চ্যাট জিপিটি লিখে সার্চ করবেন। তারপরে এখান থেকে অবশ্যই লগ ইনে ক্লিক করবেন, লগ ইন করে নেবেন। চ্যাট জিপিটি ফাইভটা তাহলে ইউজ করতে পারবেন। সর্বপ্রথম রিপোর্ট করার আগে আপনার যে সমস্যাটা সেই সমস্যার একটা স্ক্রিনশট নিতে হবে। সমস্যাটা স্ক্রিনশট কিভাবে কোথা থেকে নেবেন? প্রথমে আপনার প্রোফাইল হলে প্রোফাইল আর পেজ হলে পেজে সুইচ করবেন। করার পরে এখানে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, আর যদি আপনার পেজ হয় তাহলে পেজ স্ট্যাটাস দেখতে পাবেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে একটা ইন্টারফেস, এটা একটা স্ক্রিনশট নেবেন। ওকে, এখন আমরা এই স্ক্রিনশট দিয়েই মূলত রিপোর্ট করব। স্ক্রিনশট নেওয়ার পরে আপনাকে চ্যাট জিপিটিতে আসতে হবে। চ্যাট জিপিটিতে এসে আপনাকে এখানে জাস্ট প্লাসে ক্লিক করে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপনার যে মাত্র স্ক্রিনশট নিয়েছেন আপনার সমস্যার, সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করবেন। আপলোড করার পরে আপনি এখানে ডিসক্রাইব করবেন, চ্যাট জিপিটিকে বলবেন যে আমার ফেসবুকে এই সমস্যাটা এসেছে, তুমি এই সম্পর্কে আমাকে একটি প্রতিবেদন বা একটি আবেদন ফর্ম লিখে দাও, আমি ফেসবুকের কাছে এটা আবেদন করব। তা আমি লিখতেছি একটা ফেসবুকের কাছে চ্যাট জিপিটিকে এটা বললেই চ্যাট জিপিটি আমাকে একটা আমার যে সমস্যাটা সেই সমস্যাটার উপর ডিপেন্ড করে সে আমাকে একটি ফেসবুক ফ্রেন্ডলি একটা আবেদন লিখে দিবে, যেটা আমি আবেদন করলে ফেসবুক আমাকে খুব সহজে অ্যাকসেপ্ট করে আমার সমস্যাটি সমাধান করে দিবে। তো আমি লিখতেছি, দেখেন আমি কি লিখতেছি এবং আপনি কি লিখে ফেসবুকের কাছে বা চ্যাট জিপিটির কাছে আবেদন ফর্মটা লিখে নিতে পারেন। আচ্ছা, প্রথমে লিখবেন আমার ফেসবুক, যদি আপনার প্রোফাইল প্রোফাইল পেজ পেজ, যেমন আমার প্রোফাইল, আমার প্রোফাইলে কিছু ইস্যু এসেছে, আমি আমার আমি এই ইস্যুগুলো ইস্যুগুলো রিমুভ করার জন্য ফেসবুকের কাছে আবেদন করতে চাই করতে চাই তুমি আমাকে একটা আবেদন লিখে দাও। আমি সাবমিট করলাম। এটা লিখে ফটোটা দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন আমি নিচে আমি ফেসবুক কর্তৃপক্ষের কাছে একটি আবেদনপত্র নমুনা দিচ্ছি, যেটা আপনি আপনার প্রোফাইলের সমস্যাগুলো সমাধানের জন্য ব্যবহার করতে পারেন। আচ্ছা দেখেন, এই এইখানে আপনি ওরকম আর কোনো কিছু লাগবে না। হ্যাঁ, এখানে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন আমার এখানে নুডিটি অর সেক্সুয়াল অ্যাক্টিভিটি নামের একটি স্ট্রাইক এসেছে এবং ফলস ইনফরমেশনের একটি স্ট্রাইক এসেছে। এই দুইটা স্ট্রাইকের কারণে আমি আমার পেজে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এবং একটা এখানে ইয়েলো চিহ্ন দেখাচ্ছে। তো দেখেন মজার বিষয় হচ্ছে ও আমার ইমেজে আমার যে স্ট্রাইকগুলো এসেছে সেই ক্যাটাগরির উপর ডিপেন্ড করে সে আমাকে একটি আবেদন ফর্ম লিখে দিচ্ছে। এখানে দেখেন এক নম্বরে nudity or sexual activity, a video was remove one nine February দুই হাজার পঁচিশ, ও একদম ডেট অনুযায়ী লিখে দিচ্ছে। এবং আরেকটা ফলস ইনফরমেশনে পোস্ট ফ্যাক্ট চেক, এটা হচ্ছে twenty three July two thousand twenty five. তো এটা হচ্ছে এই দুইটা স্ট্রাইকের উপর ডিপেন্ড করে সে আমাকে কি করছে, একটা আবেদন ফর্ম লিখে দিয়েছে। এখন আমি যদি এখান থেকে আমি যদি এই যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট থেকে শুরু করে একদম নিচে আপনার নিচে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, নিচে দেখতে পাচ্ছেন ইমেল অ্যাড্রেস অথবা প্রোফাইল লিঙ্ক, এই দুটার একটা আপনাকে দিতে বলতেছে। তো আমি জাস্ট এই যে এখান থেকে যদি এই পর্যন্ত কপি করি, কপি করে এখন যদি আমি রিপোর্ট করি তাহলে আমার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে একদম ইজিলি, কোনো প্রকার মানে আপনার বাধা বিপত্তি ছাড়া। এখন এখন আমরা যারা ইউটিউবে অন্যের ভিডিও দেখে অন্যের কাছ থেকে একটা স্ক্রিপ্ট, মানে ওই ইউটিউবার যে স্ক্রিপ্ট লিখে আবেদন করেছে সেম স্ক্রিপ্ট কোনো পরিবর্তন ছাড়া আপনি নিজেও সাবমিট করে দিচ্ছেন। আপনি এতটুকু দেখতেছেন না আপনার স্ট্রাইকটা কিসের উপর এসেছে আর আপনি আবেদন ফর্মটা কিসের উপর লিখতেছেন। তো এগুলো কিন্তু অবশ্যই দেখার বিষয়। এখন আপনার প্রবলেমটা যেই ক্যাটাগরিতে এসেছে, আপনার ইস্যুটা যেই ক্যাটাগরিতে এসেছে, আপনাকে সেই ক্যাটাগরি মেনটেন করে আপনাকে আবেদন ফর্মটা লিখতে হবে। তো আমরা যারা ইংলিশ পারি না এবং ফেসবুক আবেদনের যে ফ্রেন্ডলি একটা কি বলে আবেদন ফর্ম থাকে, সেই ফেসবুক ফ্রেন্ডলি একটা আবেদন ফর্ম লিখতে হলেও আপনার সেরকম মেধা থাকা প্রয়োজন, যেটা আমরা চ্যাট জিপিটির মাধ্যমে জাস্ট এক ক্লিকে করতে পারতেছি। এ হলো বিষয়। তাহলে আমরা জাস্ট এটা কপি করব। কপি করার পরে আমাদেরকে আমাদের মোবাইলে থাকা যে কোনো একটা নোটপ্যাডে যাবেন, নোটপ্যাডে গিয়ে এটা পেস্ট করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাদের সাবজেক্ট হচ্ছে কি request for review and removal of profile issue. দেখতে পাচ্ছেন ও এই আমার এটা যে প্রোফাইল, ও নিজেও এটা বুঝতে পারতেছে এবং আমি উপরেও তাকে লিখে দিয়েছি যেটা আমার প্রোফাইল ইস্যু, এটা আপনাকে বলে দিতে হবে। তারপরে একদম সিনসিয়ারলি এখানে আমার আইডির নাম, যদি আপনার ফেসবুক আইডির নামটা সেইখানে না নাও লিখে অবশ্যই আপনার এইখানে আপনার ফেসবুক আইডির নামটা লিখবেন এবং নিচের দিকে আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। এখানে your email address, তো এখানে অবশ্যই এখানে লিখবেন যে মাই ইমেল, মাই ইমেল দিয়ে একটা সেমিকোলন দিয়ে এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন। ওকে, মেলটা দিয়ে দিলাম। আমাদের এখন ফর্মটা হয়ে গেছে। এখন জাস্ট আপনি এটা কপি করে রিপোর্ট করবেন। কিভাবে রিপোর্ট করতে হবে? আপনাকে সর্বপ্রথম সেটিংসে আসতে হবে। সেটিংসে আসার পরে একটু নিচের দিকে স্ক্রল করে রিপোর্টে প্রবলেম এখানে ক্লিক করবেন, তারপরে কন্টিনিউ রিপোর্টে প্রবলেম, তারপরে এখান থেকে ইনক্লুডে ক্লিক করবেন। ইনক্লুডে ক্লিক করার পরে এখানে আপনার যে সমস্যাটা, পেজ হলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখান থেকে আপলোডে ইমেজে ক্লিক করে আপনার জাস্ট পেজ স্ট্যাটাস থেকে বা প্রোফাইল স্ট্যাটাস থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে খালি বক্সে আপনার যে লেখাটা আমি এখন লিখলেন সেটা পেস্ট করবেন। পেস্ট করে উপরে কোনো যে সেন্ড বাটন আছে সেখানে ক্লিক করে সেন্ড করবেন। এটা আগামী আপনি যেটা করবেন তিন দিন পর পর করবেন, মানে বাহাত্তর ঘন্টা পর পর করবেন। যতদিন সমস্যার সমাধান হবে না ততদিন তিন দিন পর পর করবেন। এখন করার পরে আপনার করণীয় কি, মানে রিপোর্ট করার পরে আপনার করণীয় যে বিষয়গুলো সেগুলো হচ্ছে আপনাকে পেজটা ভালোভাবে রিভিউ করে দেখতে হবে, কোথাও কোনো প্রবলেম থাকলে সেটা তো অবশ্যই রিভিউ করার আগে, রিপোর্ট করার আগে আপনাকে এটা করতে হবে। দেন রিপোর্ট করার পরে যেটা করবেন, একটু লাইভ টাইপ করবেন, নিয়মিত পেজে অ্যাক্টিভ থাকবেন, ভিডিও আপলোড করবেন, অরিজিনাল ভিডিও আপলোড করবেন, আপনার এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনি যখন রিপোর্ট করার পরেও লাইভ করবেন না, নিয়মিত কাজ করবেন না, অরিজিনাল ভিডিও দিবেন না, আরেকজনের ভিডিও দিয়ে যাবেন, তখন আপনার পেজে কখনোই এই ধরনের সমস্যার সমাধান হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।